ভিডিও কালেকচার থ্রি উনি এসেছিলেন তারপরে যে প্রসেস আছে যে ফর্মালিটিস করে ওখানে একটা একটা জায়গায় আমরা টু বি ব্রাউন সুগার ওটা আমরা পেয়েছি সেভেন পয়েন্ট নাইন কেজিজকোউন্ড বাট বিকজ ইট ইজ ওটা মানে বেড আছে তো হয়তো আমরা এর জন্যে সেভেন পয়েন্ট নাইন কেজি ওটাকে ধরেছি বেট আছে মিনস ইট ওয়াজ আন্ডার প্রিপারেশন तो वो फुल्ली प्रिपेयर नहीं था प्रिपेर प्रिपेयर किया जा रहा था उसमें सूखने सुखाने का प्रोसेस होता है उसमें था वो और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और उन्हीं तो के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला अलॉन्ग विद करेंसी काउंटिंग मशीन सो वी थिंक कि इट एक बेसिकली ये होल सेल या ब्लॉक लेवल मतलब जो बड़े लेवल पे डील करते हैं होल सेल में उनका ये था

একটা তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামের কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো এড্রেস আমরা পাবো তারপরে আমরা ওটা ভেরিফাই